শ্রী শ্রী বৈরাগী ঠাকুর মন্দিরে বিশ্ব শান্তি কামনায় চিত্তাকর্ষক মহানামযজ্ঞের অধিবাস অনুষ্ঠিত। ফটিকছড়ি উপজেলার কাঞ্চননগর মানিকপুরে অবস্থিত শ্রী শ্রী বৈরাগী ঠাকুর মন্দির প্রাঙ্গণে আজ শুক্রবার বিশ্ব শান্তি কামনায় অনুষ্ঠিত হয়েছে মহানামযজ্ঞের অধিবাস অনুষ্ঠান। শ্রী শ্রী বৈরাগী ঠাকুর মন্দির পরিচালনা পরিষদের উদ্যোগে আয়োজিত এই ধর্মীয় আয়োজনে দিনব্যাপী ভক্তিময় পরিবেশের সৃষ্টি হয়। আজকের অধিবাস অনুষ্ঠানে দেশ বিদেশ ও দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত অসংখ্য বৈষ্ণব, সাধু সন্ত, ভক্তবৃন্দ ও ধর্মপ্রাণ মানুষ অংশগ্রহণ করেন। হরিনামের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পুরো মন্দির প্রাঙ্গণ ও আশপাশের এলাকা। উপস্থিত বক্তারা মানবতা, বিশ্বশান্তি ও ধর্মীয় সম্প্রীতির গুরুত্ব তুলে ধরে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বর্তমান অশান্ত বিশ্বে মানব কল্যাণ, সহমর্মিতা ও আত্মশুদ্ধির জন্য মহানাম সংকীর্তনের বিকল্প নেই। এই মহাযজ্ঞ শুধু একটি ধর্মীয় আচার নয়, বরং বিশ্বশান্তির এক পবিত্র আহ্বান। আগামীকাল ব্রহ্ম মুহূর্তে মহানামযজ্ঞের সূচনা। আয়োজক কমিটি সূত্রে জানা গেছে, আগামীকাল 7 ফেব্রুয়ারি ভোরে ব্রহ্ম মুহূর্তে আনুষ্ঠানিকভাবে মহানামযজ্ঞের সূচনা করা হবে। এরপর শুরু হবে অহোরাত্রব্যাপী নাম সংকীর্তন, যেখানে নিরবিচ্ছিন্নভাবে হরিনাম কীর্তন পরিবেশিত হবে। এই উপলক্ষে আয়োজকেরা সকল ধর্মপ্রাণ নরনারী, ভক্তিবৃন্দ ও শুভানুধ্যায়ীদের উপস্থিত থেকে নাম সংকীর্তনে অংশগ্রহণ এবং বিশ্ব শান্তির এই মহতী কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য আন্তরিক আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, শ্রী শ্রী বৈরাগী ঠাকুর মন্দিরের চলমান নির্মাণ ও উন্নয়ন কাজের জন্য ভক্ত ও দানশীল ব্যক্তিদের সহযোগিতার আহ্বান জানানো হয়েছে। বিনীত নিবেদক, শ্রী শ্রী বৈরাগী ঠাকুর মন্দির পরিচালনা পরিষদ, কাঞ্চননগর, মানিকপুর, ফটিকছড়ি।
জয় গুরুদেব, জয় অদ্বৈতানন্দ, জয় বৈরাগী ঠাকুর বাবা, জয় দেবাদিদেব মহাদেব। করে শিরা সাইদির পাই, স্বামী মারিলে নালিশ করি কোন জায়গায়? লালন সাইজি বিনয় করে শিরা সাইদির।